হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা আমাদের মাকে আনতে গেছিলাম। মাকে আনার পর রাত প্রায় অনেক বাজে, তখন বসে গেছিলাম মেহেন্দি পড়তে। তো ওই ভিডিওটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তার পরের দিন সকালবেলায় স্নান টান সেরে একেবারে ওপরে চলে আসি মায়ের কাছে ধূপ দেখাতে। তো মাকে ধূপ দেখাচ্ছিলাম। তো ধূপ দেখানোর আগে দেখি মায়ের নাকের নথটা খুলে গেছে। তো মাকে নাকের নথটা পরিয়ে দিয়েছি। তারপর আসলো তোমার দুপুরবেলা। দুপুরবেলার দিকে আমার আলপনা দেওয়ার পালা পড়েছে। প্রতিবারের মতো আগের বছরও আমি আলপনা দিয়েছিলাম, এই বছরও আমিই আলপনা দিচ্ছি। তো এসে দেখি যখন আর কি আমি আলপনা দিতে এসেছিলাম একবার, তখন দেখি ওই আগের দিন যেই দাদাগুলো আর কি মায়ের মণ্ডপটা ডেকোরেট করছিল, তো সেই দাদাগুলোই দেখি আবার এসছে মায়ের মণ্ডপটা একটু ডেকোরেট করছিল। তখন আমি করতে পারিনি, তো নিচে চলে এসেছিলাম। তারপর নিচে এসে কিছুক্ষণ আর কি ঘরে একটু থেকে তারপর আবার চলে গেছিলাম আলপনা দিতে। তো তখন তো প্রায় দুপুর অনেক, আর রোদও প্রায় অনেক। তো ওই রোদের মধ্যে বসেই আমি আলপনা দিচ্ছিলাম। আমার একটু মানে অসুবিধা হলেও কিন্তু বেশ ভালোই লাগছিল, মায়ের সামনে আলপনা দিচ্ছি বলে কথা। যতই কষ্ট হোক না কেন আমি তো আলপনা দেবই। আমাকে অনেক বারণ করা হয়েছিল কিন্তু আমি শুনিনি, তাও মায়ের সামনে বসে আমি আলপনা দিচ্ছিলাম। আর আমাকে এই রোদের মধ্যে বসে আলপনা দিতে দেখে সৌরভ তো তারপর একটা ছাতা নিয়ে আসে। তো ওই ছাতা মাথায় দিয়েই আমি আলপনাটা কমপ্লিট করি। তো আমার তখনও আর কি কমপ্লিট হয় না, মানে খুবই রোদের তাপ ছিল বলে আর সম্ভব হয়ে ওঠেনি, তাই নিচে চলে আসি। আর নিচে এসে মায়ের যেহেতু ভোগের জোগাড়যন্ত্র করা হবে, তো কিছু আমি সবজি কেটে দিচ্ছিলাম, আর আরও সবাই গুছিয়ে দিচ্ছিলো ওই কাকি টাকি ওরা। আর এইদিকে দিদি আবার মায়ের ভোগ রান্না করছিল। আর এই যে দেখো, তারপর ওপরে এসে আমি আমার আলপনাটা আমি একদমই কমপ্লিট করে ফেলি। তারপর তো সন্ধেই হয়ে যায়, আর তারপর আমাদের ঢাকও চলে আসে। তারপর আর কি মায়ের সামনে একটু ঢাক বাজায়। ঢাকালা যখন ঢাক বাজাচ্ছিল, আমার মাম্মা আবার পাশে বসে কাসর বাজাচ্ছিল। ওর ভিডিও করতেই অমনি লজ্জা পেয়ে যায়। তারপর আমি নিচে চলে আসি, আর যেই ভাইটার কাছে শ্রী বানাতে দিয়েছিল সেই ভাইটার বাড়িতে আমরা চলে যাই শ্রী আনতে।
এই ভাইটার বাড়ি কিন্তু খুব একটা বেশি দূর না, দিদিদের নিচের ফ্ল্যাটেই থাকে। আর এই বছরটা এই ভাইটাই শ্রী বানিয়েছে, আর আগের বছর রায় বানিয়েছিল, এই বছরটা বানাতে পারিনি একটু প্রবলেমের জন্য। আর দেখো আমরা আমাদের শ্রী নিয়ে চলে এসেছি। এই ভাইটা কিন্তু পুজোর জোগাড় যন্ত্র খুব ভালো করে করতে পারে। আগের বছরও কিন্তু ঠাকুরমশাই আসার আগে ঠাকুরমশাইয়ের হাতে হাতে সবটা গুছিয়ে দিয়েছিল, এই বছরও তাই খুব সুন্দর করে আগে থাকতে সবটা গুছিয়ে রেখেছিল। তারপর তো ঠাকুরমশাই চলেই এলো। তোমরা দেখলে যে আমরা শ্রী বরণ করে এনে মায়ের কাছে রেখেছি। তারপর আমি নিচে চলে যাই রেডি হতে। তারপর রেডি সেডি হয়ে একেবারে চলে এলাম মায়ের কাছে পুজো দিতে। যেহেতু একটু বাদেই আর কি পুজো শুরু হয়ে যাবে, পুজো তো শুরু হয়ে গেছে, অঞ্জলি শুরু হবে আর কি। তো আগের বছর কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের মায়ের পুজো হয়ে গেছিলো, এই বছরটা একটু লেটেই পুজো হয়েছে।
এই যে এনার আবার পটি পেয়ে গেছে, তো এনাকে আবার পটি করাতে নিয়ে যেতে হচ্ছে, পুজো করতে হচ্ছে। এইদিকে এইদিকে, ভুল দিকে চলে গেছো মানা। দেখো অবস্থা, এনার আবার পটি পেয়ে গেছে। এই যে পটিম্যানকে পটি করাতে আসতে হলো।
পুজো করতে বসেও এনার আবার পটি পেয়ে যায়, তো একে তো নিয়ে আসতে হলো পটি করাতে। আর আমি না এই প্রথমবার মানে চোখে পুরো কাজল পরেছিলাম। আমি না পুরো কাজল পরি না, তার কারণ আমাকে দেখতে না কেমন একটা উদ্ভট টাইপের লাগে, আমার নিজের নিজেকেই ভালো লাগে না, তাই আমি আর পরি না। তো পরেছিলাম যেহেতু এই প্রথমবার, কিন্তু আমার একদমই মনটা ভালো লাগছিল না। আর মাম্মা যেহেতু পটি পেয়ে গেছিলো, তাই নিচে এসে দিদিদের রুমে এসে আমি আবার কাজলটা মুছে দিই। তো আমার একটু ভালো লাগছিল নিজেকে, মানে নিজেকে নিজের কাছে ভালো লাগলে না লাগলে না কেমন যেন একটা লাগে, মানে শান্তি হয় না আর কি সাজটা। তো যাই হোক, তারপর ওপরে চলে যাই।
তাকাও, খিদে পেয়ে গেছে। সবাই খেতে বসে গেছে, ওরও খিদে পেয়ে গেছে।
ওপরে এসেই মাম্মা দেখতে পেল তার আন্টি খেতে বসেছে। তার আন্টি যেহেতু খেতে বসেছে, তার কিন্তু খিদে পায়নি, তাই তার আন্টিকে খেতে দেখে তারও খিদে পেয়ে গেছে, তাই আর কি সে খেতে বসে যায়। আর তারপর মাম্মাকে খেতে বসিয়ে দিয়ে এই দিকে এসে দেখি মায়ের সামনে পর্দা দিয়ে আর কি দাঁড়িয়েছে। মায়ের সামনে আর কি কী যেন করা হচ্ছিলো, আমি তো ঠিক জানি না, ওই পুজো আর কি। তারপর আমরা অঞ্জলি দেওয়ার জন্য বসে যাই। এমনি আমরা সবাই বসে আর কি পুজো দেখছিলাম, মায়ের পুজো। তো তারপর এখানে আবার যজ্ঞ করা হবে বলে যজ্ঞের জিনিসপত্র সব গোছাচ্ছিল।
আর অঞ্জলি দেওয়ার জন্য আবার ঠাকুরমশাই বলল যে আমাদেরকে ফুলগুলো একটু ছাড়িয়ে দিতে, তাই আমি আর সৌরভ ফুলটাকে আর কি ছাড়াচ্ছিলাম বসে বসে। তো এইদিকে তো মাম্মা খাচ্ছিল, মাম্মা তখন কিন্তু আমাদের কাছে ছিল না। আর আমাদের ফুল সব গোছানো হয়ে যাওয়ার পর তারপর আমরা অঞ্জলি দিই।
শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী।
তারপর মায়ের অঞ্জলি দেওয়ার পর আরতি করা হলো। আর এইদিকে যজ্ঞের সব যোগাযন্ত্র শুরু হয়ে গেছে। আর আমাদের অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আমরা চলে আসি সবাই প্রদীপ ধরাতে। তারপর এইদিকে দিদি ওরা চলে যায় মায়ের ভোগ আনতে। এই যে দেখো মায়ের ভোগ আনা হয়েছে, তো এখানে রাখা হলো। তারপর জিজু বসে যায় ঠাকুরমশাইয়ের সাথে যজ্ঞে।
সূরয় দিবিব চক্ষুরাততম।
যজ্ঞে যেহেতু বসেছিল তাই বলা হয়েছিল যে মাথায় মেয়েদেরকে ঘোমটা দিতে, আর আমি এমনভাবে শাড়িটা পরেছিলাম মাথায় আর ঘোমটাই দিতে পারছিলাম না, তাই গামছায় দিয়ে ঘোমটা পরি।
হাই করো, টাটা করো, টাটা, গুড নাইট সবাইকে।
গুড নাইট না, এখন আমাদের পুজো আছে।
তা কি ও এখনো পুজো আছে?
হ্যাঁ। ঠাকুর।